ভাই পকেটে টাকা নাই, ফোন নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে পেয়ে যাবেন কিস্তিতে ফোন, যেটা হচ্ছে আপনার মাত্র 15% অথবা 20% টাকা দিয়ে আপনি চাইলে 4 মাস, 6 মাস অথবা 9 মাসে কিস্তির মাধ্যমে ফোন পারচেস করে নিতে পারবেন।
মানে এই নতুন নতুন ফোনগুলো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
নতুন নতুন ফোন প্রত্যেকটাই এখানে ভাই 25 সালের ফোন এবং হচ্ছে জুলাই বা 1-2 মাসের মধ্যে আসা ফোন, 3টা 4টা মডেল প্রত্যেকটাই হচ্ছে আপনার রিসেন্টলি আসে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংকের কোনো ঝামেলা নাই, সব ঝামেলা ছাড়াই আপনি পেয়ে যাচ্ছেন একদম সহজ কিস্তির মাধ্যমে ফোন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ওয়াও, দেখেন চমৎকার চমৎকার এই ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আজকে রয়েছি আমরা টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, আর এখান থেকে ফোন কিনলে দেখেন চমৎকার চমৎকার গিফট অফারগুলো কিন্তু আপনারা ফোনের সাথে পেয়ে যাবেন। ফোন কিনলে ফোনও পেয়ে যাবেন নিশ্চিত। হ্যাঁ, তো এই ফোনগুলো বা এই গিফট অফার সহ এই ফোনগুলো যারা নিতে চাচ্ছেন তারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর 1, মিরপুর 1-এ বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে সোনালী ব্যাংক পেয়ে যাবেন। সোনালী ব্যাংকের ঠিক পাশেই আশা প্লাজা 7, 8, 9 নং শপ, আর শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন Mazba ভাইকে। ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
শুরুতে হচ্ছে ভাইয়া আমাদের একদমই নতুন একটা মডেল, যেটা হচ্ছে আপনার 2 দিন হয়েছে আসছে আমাদের স্পার্ক 40, যে ফোনটা হচ্ছে আপনার অনেক ধামাকাদার একটা ডিজাইনে নিয়ে আসছে। কারণ বাজারে আপনি যদি যাচাই করেন এই বাজেট সেগমেন্টের মধ্যে কোনো ডিজাইন বলেন বা কনফিগারেশন বলেন, অল ওভার সব দিক থেকে আপনার বেস্ট কনফিগারেশন, বেস্ট ডিজাইন আপনার প্রোভাইড করা আছে এই ফোনটার মধ্যে, যেটা হচ্ছে আপনার মাত্র 6 জিবি 128 জিবি এই ফোনটা, এটার প্রাইস মাত্র 13,999, 14,000 টাকা বাজেট সেগমেন্টের এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন 45 ওয়াটের একটা চার্জার, 14,000 টাকার ফোনে 45 ওয়াটের চার্জার।
45 ওয়াটের চার্জার।
হ্যাঁ, এবং হচ্ছে আপনার 5200 mAh এর ব্যাটারি ইউজ করা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং হচ্ছে আপনার এটাতে ডুয়েল স্পিকার, যেটা হচ্ছে উপরে নিচে দুই দিক থেকে হচ্ছে আপনার সাউন্ড সিস্টেমটা প্রোভাইড করবে। এবং হচ্ছে আপনার ক্যামেরা সেগমেন্টে যদি বলি, এটা তো হচ্ছে মেইন শুটার 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে এবং হচ্ছে আপনার ফ্রন্টে 8 মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করা আছে আপনার এই ফোনটাতে। এবং যারা এই ফোনটা আমাদের শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য আপনার এই ফোনটাতে কিস্তি নেন, ক্যাশ নেন, যেভাবেই নেন, আপনার ফোনের সাথে কিন্তু গিফট আইটেম অবশ্যই অবশ্যই পাবেন।
ওকে, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
যারা আপনার হচ্ছে এটা মাত্র 3204 টাকা হলে কিন্তু আপনারা ফোনটা কিস্তির মাধ্যমে 3200 টাকা দিয়ে 14,000 টাকার ফোন নিয়ে যেতে পারবেন একদমই সহজ কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। আচ্ছা, এটার সাথে অফার আছে?
অফার তো অবশ্যই আছে, যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য এই ফোনটার সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে, একটা হচ্ছে আপনার ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে, একটা টাচ পেন থাকবে, একটা পপ সকেট থাকবে এবং ফোনের বক্সের মধ্যে এটার সাথে একটা প্রিমিয়াম একটা কাভার প্রোভাইড করা আছে এবং কাভারের পাশাপাশি এই ফোনটার সাথে গ্লাস প্রোটেক্টর এবং ইয়ারফোন, এই 4টা থেকে 5টা গিফট আইটেম, সব গিফট আইটেমগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব।
ওকে, দেখেন, আর যারা কিস্তির মাধ্যমে নেবেন?
আর যারা কিস্তিতে নিবে তাদের জন্য স্পেশালি 3টা থেকে 4টা গিফট আইটেম এটার সাথে স্পেসিফিকভাবে আপনার থাকবে।
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে হচ্ছে আপনারা সুবিধাটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তো এর পরবর্তী আমাদের কোন ফোন দেখাবেন?
আর এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Camon 40 pro 5G, একদম হচ্ছে আমাদের লেটেস্ট যে ডিভাইস, এইটার অপেক্ষায় ভাই অনেক অনেক কাস্টমার এটার অপেক্ষায় ছিল।
ও ভাই, এটার অপেক্ষায় অনেকেই ছিল, দেখতে এটার মধ্যে লুক লাইক, হ্যাঁ
যেটা হচ্ছে আপনার Camon 40 pro 5G ফোনটা চলে আসছে। এবং হচ্ছে আপনার এই ফোনটাতে সবচেয়ে মেইন যে জিনিসটা ভাইয়া, এটাতে তো আপনার ওই যে IP68 and 69 তো আছে, এর পাশাপাশি আপনারা প্রসেসরটা যদি দেখেন ডাইমেনসিটি 7300 হচ্ছে আপনার প্রসেসর ইউজ করা আছে এবং 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে, 5G device এবং এর পাশাপাশি আপনার IP68 69-এর রেটিং এবং হচ্ছে আপনার সনি লিটিয়া 700C আপনার হচ্ছে সেন্সর ইউজ করা আছে এটার ক্যামেরাতে, 5200 mAh এর ব্যাটারি এবং হচ্ছে আপনার 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার ইউজ করা আছে এটাতে, যেটা হচ্ছে আপনার মাত্র 34,999 টাকা।
এই যে
35,000 টাকার বাজেট সেগমেন্টের মধ্যে বর্তমান বাজারে আপনার এই 5G ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার অন্য অন্য ব্র্যান্ড বলেন বা মার্কেট যাচাই করে যদি দেখেন সেক্ষেত্রে 40, 50 বা 60-এর নিচে এখন কিন্তু কোনো হচ্ছে আপনার 5G device নাই।
ওকে
আমাদের for the first time Tecno নিয়ে আসছে আপনার মাত্র 35,000 টাকায় আপনার এই 5G ডিভাইসটি। এবং এর পাশাপাশি হচ্ছে যারা এই ফোনটা আমাদের শোরুম থেকে একদমই ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য থাকবে হচ্ছে এই ফোনটাতে সাথে একটি আপনার টেকনোর ক্যামন সিরিজের ব্যাগ। এবং আপনি যদি চান যে না আমি ব্যাগটা নিব না, সেই ক্ষেত্রে অপশনাল কী কী গিফট আইটেম আছে, এটার সাথে একটা বাটন ফোন চাইলে নিতে পারবেন, একটা আপনার পাওয়ার ব্যাংক থাকবে, একটা ওয়াচ থাকবে এবং হচ্ছে একটা JBL এর হেডসেট। এই 4টা 5টা গিফট আইটেমের মধ্যে আপনি চাইলে যে কোনো একটা শিওর শট নিতে পারবেন। এবং এর পাশাপাশি হচ্ছে এটার সাথে একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে এবং আরও হচ্ছে আপনার 4টা থেকে 5টা গিফট আইটেম আপনার এই ফোনটার সাথে আপনারা পেয়ে যাবেন। ইন টোটালি হচ্ছে আপনার 7টা থেকে 8টা গিফট আইটেম যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য থাকবে এবং কিস্তিতে যারা নেবে এই ফোনটা তাদের জন্য আমাদের শোরুমের পক্ষ থেকে স্পেশালি 5টা গিফট আইটেম শিওর শট আপনারা এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
শিওর থাকবে।
5টা গিফট আইটেম শিওর।
কিস্তিতে কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
কিস্তিতে এই ফোনটা মাত্র 7,500 টাকা হলে আপনার এই ফোনটা পারচেস করবেন।
5G ফোনটা আপনি নিতে পারবেন।
5G ফোনটা মাত্র 7,500 টাকায় 35,000 টাকার দামের 5G phone purchase করে নিয়ে যেতে পারবেন।
ওকে, তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন? হ্যাঁ
আচ্ছা, এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 40, এই যেটা স্পার্ক 40, এই দুটো আপনার দেখতে সেম, জাস্ট পার্থক্যটা হচ্ছে আপনার এটা 5G variant আছে একটা, এটাও কিন্তু আপনার 4G variant এবং এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের ফোন, এটা ফ্ল্যাট ডিসপ্লের ফোন।
আচ্ছা, ওইটার এটা দেখতে কিন্তু একই রকমই, পার্থক্যটা হচ্ছে
এবং হচ্ছে ওইটাতে আপনার আইপি রেটিং দেওয়া আছে 68 69, এটাতে আপনার IP66 এর রেটিং ইউজ করা আছে। এবং আপনার এই ফোনটা অল ওভার কনফিগারেশন সবকিছুই প্রায় সেম বলতে গেলে, কারণ ক্যামেরার আপনার লেন্স সেম, সনি লিটিয়া 700C এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকার দেওয়া আছে, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমের এবং আপনার AMOLED display, in display fingerprint, এর পাশাপাশি আপনার চার্জিং ওয়াট বলেন 5200 mAh এর ব্যাটারি, সব কিছুই আপনার সেম আপনার এই আমাদের 40 প্রো বা 40 প্রো 5Gর মতোই। এবং এইটাতে আপনার প্রাইসটা হচ্ছে মাত্র 23,999, 24,000 টাকা, যেটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি 23,999, 24,000 টাকায় পেয়ে যাবেন।
নাই, এত টাকা নাই ভাই।
যদি আপনার কাছে এত টাকা না থাকে তাহলে তার কিছু করার নাই, আপনি ফোন নিতে হবে। সেই ক্ষেত্রে আপনি মাত্র 4,800 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
4,800 টাকা।
4,800 টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে 9 মাসের কিস্তিতে কিন্তু আপনারা ফোনটা পারচেস করে নিতে পারবেন।
এটা কি মাসে মাসে কিস্তি নাকি সাপ্তাহিক কিস্তি?
মাসিক কিস্তি ভাই, 4,800 টাকা প্রথমে জমা দিবেন, এরপরে আপনি 4, 6 অথবা 9 মাসের কিস্তিতে মাসে মাসে আস্তে আস্তে টাকাটা পরিশোধ করে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, এটার সাথে কি অফার আছে?
এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য স্পেশালি হচ্ছে প্রথমত একটা স্মার্ট ওয়াচ থাকবে এবং স্মার্ট ওয়াচের পাশাপাশি এটার সাথে একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, পপ সকেট থাকবে, মুভি স্ট্যান্ড থাকবে এবং হচ্ছে আপনার গিফট ক্যারি করার জন্য একটা ব্যাকপ্যাকও আমরা এই ফোনটার সাথে দিয়ে দিচ্ছি। এবং যারা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য অবশ্যই 3টা থেকে 4টা গিফট আইটেম এই ফোনটার সাথে শিওর শট থাকবে।
ওকে, তো কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
কিস্তিতে নিতে হলে অবশ্যই যে কাস্টমার গ্রাহক তার এনআইডি কার্ডের মূল কপি, তার জামিনদার হিসেবে অবশ্যই তার পরিবারের সদস্য, আপন মা বাবা ভাই বোন অথবা তার হাজব্যান্ড ওয়াইফ যে কোনো একজনের এনআইডি কার্ডের মূল কপি এবং হচ্ছে তার পার্সোনাল যে বিকাশ আছে বিকাশ, এবং সে যদি জব করে জব আইডি কার্ড, বিজনেস করলে বিজনেস ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, এবং সে যে পেশার সাথে জড়িত আছে ওই পেশার একটি আপনার হচ্ছে ডকুমেন্টস নিয়ে আসলে এই 4টা ডকুমেন্টস দিয়ে হচ্ছে ফোনটা কিস্তির মাধ্যমে পারচেস করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
এবং আমাদের সর্বশেষ যে মডেলটা অলমোস্ট প্রায় শেষ, সবচেয়ে শেষ যে ফোনটা সেটা হচ্ছে আমাদের Spark Go 2।
Spark Go 2, হ্যাঁ,
Spark Go 2 এই ফোনটা হচ্ছে আপনার বেস ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল এই ফোনটা।
হুম হুম
এই ফোনটার একটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার 3 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, যেটা হচ্ছে আপনার মাত্র 9,999, 10,000 টাকা। এবং আরেকটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, যেটা হচ্ছে আপনার 10,999, 11,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই ফোনটা। এবং এই বাজেট সেগমেন্টের মধ্যে ভাই যদি দেখেন, আপনার দেখা গেছে অনেকে বলতে পারে যে ভাই এই বাজেটে কি কনফিগারেশন দিবে কোম্পানি। এই বাজেট সেগমেন্টের মধ্যে কোম্পানি ফার্স্ট অফ অল এটা লুকটা যদি একটু দেখেন, এবং এর পাশাপাশি টাইপ সি পোর্টের চার্জার, ডুয়েল স্পিকার দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, পেছনে 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দেওয়া আছে। আপনার হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি, যেটা হচ্ছে 15 ওয়াটের চার্জার এবং IP64 এর ওয়াটার রেটিং প্রোভাইড করা আছে, যে ফোনটাতে যদি ছিটা ফোটা স্প্রে জাতীয় পানি বা বৃষ্টির পানিতে ভেজেও ফোনটা কোনো প্রকার কোনো প্রবলেম এই ফোনটাতে হবে না। এবং আপনারা কিন্তু চাইলে এই যে 10,000 টাকা দামের যে ফোনটা, এটা মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে কিস্তির মাধ্যমে মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এবং হচ্ছে আপনার এই ফোনটা যে 4/64 ভেরিয়েন্ট আছে সেটা হচ্ছে মাত্র 2700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন। আর এই ফোনটা যারা ক্যাশ টাকায় আমাদের শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য যে গিফট আইটেম থাকবে, এটার সাথে হচ্ছে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা আপনার হচ্ছে এটার সাথে একটা ডিজিটাল ওয়াচ, দুইটার মধ্যে যে কোনো একটা আপনি চাইলে নিতে পারবেন।
ওয়াচ, হ্যাঁ,
একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা পপ সকেট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে, একটা টাচ পেন থাকবে এবং ফোনের বক্সের মধ্যে একটা প্রিমিয়াম কাভার দেওয়া আছে। এর পাশাপাশি হচ্ছে আপনার এটার সাথে একটা গ্লাস প্রোটেক্টর, হেডফোন, এই গিফট আইটেমগুলো আমরা ক্যাশ পারচেসে প্রোভাইড করব।
ওকে, আচ্ছা আচ্ছা।
যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য 3টা থেকে 4টা গিফট আইটেম আপনার এটার সাথে আমরা দিয়ে দিব।
ভিউয়ার্স, আমরা এক এক করে সবগুলো ফোন সম্পর্কে জেনে নিলাম। আপনারা কুরিয়ারের মাধ্যমে নিলেও কি চমৎকার চমৎকার এই গিফটগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিলেও পেয়ে যাবেন, এবং যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে প্রপার যে ডকুমেন্টগুলো লাগবে এগুলো নিয়ে আপনারা সরাসরি চলে আসবেন, ইনশাল্লাহ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা আসবেন, কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক, তার ঠিক পাশে আশা প্লাজার 7, 8, 9 নং শপ। শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।